N R C আতঙ্কে আগরপাড়া মহাজাতি নগরের বাসিন্দা সাতান্ন বছর বয়সী প্রদীপ কর নিজের আবাসনের ঘরে আত্মঘাতী হন। খবর পেয়ে ঘটনাস্থলে এলাকাবাসীরা গিয়ে দেখতে পায় গলায় দড়ি দিয়ে ঝুলছে প্রদীপ কর। মৃতদেহের পাশে রয়েছে একটি ডায়েরি। সেই ডায়েরিতে লেখা আছে এনআরসি সম্পর্কিত বিষয়। ডায়েরির খাতায় একদম নিচে লেখা আছে, এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী। খবর পেয়ে ঘটনাস্থলে খড়দহ থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। প্রদীপবাবুর মৃত্যুর ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে খড়দহ থানার পুলিশ। এ বিষয়ে রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ জানান,
আজকে সকাল দশটা নাগাদ অত্যন্ত দুঃখের ব্যাপার, গতকাল এসআইআর ঘোষণার পর এবং এনআরসি নিয়ে চারিদিকে ভারত সরকারের দালালরা, বিশেষ করে বিজেপি এবং ভারত সরকারের বিভিন্ন পক্ষ থেকে যেভাবে এসআইআরকে এনআরসির সঙ্গে যুক্ত করে এক কোটি লোক বাদ যাবে, এক কোটি কুড়ি লক্ষ লোক বাদ যাবে, যেভাবে তারা অপপ্রচার করে মানুষকে ভীত সন্ত্রস্ত করে তুলেছিল, তার জন্যেই আজকে প্রদীপ কর মহাজাতির চার নম্বর এই ফ্ল্যাটেই তারা থাকে, এটা নিজের ফ্ল্যাট এবং এখানেই ভারতেই এরা, পশ্চিমবাংলায় এরা জন্ম, এখানেই এদের বসবাস। এখানে চল্লিশ বছর অধিক সময় ধরে থাকে। নতুন ফ্ল্যাটে এসছে অল্প কদিন, কিন্তু এখানে চল্লিশ বছর ধরে থাকে। আজকে তার উপরে যে যেভাবে ভারতবর্ষে ঘৃণা ছড়াচ্ছে, এটাই এসে আগরপাড়া পানিহাটি বিধানসভা কেন্দ্রে এবং সমস্ত জায়গায় যেভাবে অপপ্রচার করছে, চক্রান্ত করছে মানুষের বিরুদ্ধে, এই চক্রান্তের বিরুদ্ধেই প্রদীপ কর সে শঙ্কিত হয় এবং তার জীবনকে সে শেষ করে দেয় যে আমাকে এনআরসি করে ভোটের এইভাবে আমাদেরকে বাদ দিয়ে এইভাবে আমাদেরকে জীবন জীবিকা এবং আমাদের যে নাগরিকত্ব তাকে শেষ করে দেওয়ার যে চক্রান্ত আসছে বিজেপি করছে ভারতবর্ষে, তার বিরুদ্ধেই সে আত্মহত্যা করেছে এবং তাতে তার সুইসাইড নোট, সেই নোটেও সেই কথা লিখে গিয়েছে। আমি চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের মন্ত্রী রাজ্যের এবং রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেও কনসার্ন, অত্যন্ত ব্যথিত, এবং পার্থ ভৌমিক আমাদের সাংসদ, এই আমাদের সৌগত রায় আমাদের সংসদ, সবাই আমরা কনসার্ন, এখানকার লোকাল কাউন্সিলর এবং সমস্ত মহাজাতির মানুষ আজকে এক এবং ঐক্যবদ্ধ হয়েছে। এই ধরনের অপপ্রচার এবং ঘৃণার বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আমরা এই পরিবারের পাশে শুধু আছি তাই নয়, এই পরিবারকে সর্বতোভাবে আমাদের সরকার, আমরা রাজনৈতিকভাবে তাদের পাশে আছি, যাতে আর কোনো মৃত্যু না হয় তার জন্যে আমাদের মামাটি মানুষের সরকার এবং আমাদের দল এতে সব রকমভাবে আমরা যোগদান করে মানুষকে রক্ষা করাই আমাদের কর্তব্য। এবং যদিও আমরা প্রদীপ করকে রক্ষা করতে পারিনি, যাতে আর কোনো মানুষ এইভাবে N R C এবং এসআইআর এর ভয়ে এবং অপপ্রচার কুৎসার বলি না হয়, তার জন্য আমরা রক্ষা করব। আমি ওইসবই লেখা আছে যে এই জন্যেই মানুষ ভয় ভীতি সঞ্চারিত হয়েছে, তার ঘৃণা তাকে আক্রমণ করে, এই যে তাকে এনআরসি করে বের করে দেবে, এসআইআর হলে তা বাদ পড়ে যাবে, এক কোটি লোক বাদ পড়ে যাবে, এই ধরনের।
সুইসাইড নোটে কি লেখা ছিল? কি জন্য ভয়ভীতি? পরিবার লোক বলছে তার সর্বত্র নাম রয়েছে সব জায়গায়।
না, সে তো দিয়েছে, তার তো নাম সব জায়গায় আছে আছে, কিন্তু মানুষ তো ভীত সন্ত্রস্ত হয়েছে, আতঙ্কগ্রস্ত হয়েছে, সেই আতঙ্কে হয়েছে।
আতঙ্ক, মানে আতঙ্কের জন্য।
আমি আমাদের প্রিয় মন্ত্রী।
Bureau report, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।